চলো এখন আপাতত আসিছি চাতর মহলে, বাড়ি দিকে আছি, শুয়ে আছি মাচায়। আর মাচা কে কে জানো একটু কমেন্ট করবে। আমাদের গ্রামের লোক অবশ্যই জানবে, বাট শহরের মানুষ জানবে নাই। তো শহরের মানুষ দিকে বলতে চাই, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা এখন আপাতত আমি আছি চাতর মহুল, যেখানে আমি ভিডিও বানাই। তোমরা তো জানো, আর যে যে জানো না তাদের দিকে বলে দিচ্ছি যে আমি এখানেই ভিডিও বানাই, ভাইরাল হয়েছি Purulia র গানে, ঠিক আছে? তো চলো এখন আপাতত আসিছি চাতর মহলে, বাড়ি দিকে আছি, শুয়ে আছি মাচায়। আর মাচা কে কে জানো একটু কমেন্ট করবে। আমাদের গ্রামের লোক অবশ্যই জানবে, বাট শহরের মানুষ জানবে নাই। তো শহরের মানুষ দিকে বলতে চাই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মাচা, ঠিক আছে? রাহুল শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর এটা পুরাটাই কিন্তু বাঁশ দিয়ে তৈরি। তোমরা যদি শুয়ো কেমন অনুভব হবে জানো? যেমন সে ডিমান্ডে শুয়ে আছো সেই লেভেলের ভাবে। তো আমি আইলে এইখানেই বসি বেশিরভাগ আর শুয়ে থাকি, তাহলে কি হয়, সময়টা জলদি জলদি পার হয়ে যায়। বাড়িতে যদি কোনো কাজ হয়ে থাকে তো আমি বলে দিই যে আমি একটা কাজ করতে এসেছি চাতর মহুল, তো আর আমাকে কিছু বলে নাই, এইখানে আমি শুয়ে থাকি। এত রোদ গরম, বাড়িতে কিন্তু প্রচুর গরম। আমাদের সেই ঢালাই করা ঘর তো, তার জন্য হেভি লেভেলের গরম। বাট চাতর মহলে এখানে আইলে একদম মানে কি বলবো, সেই লেভেলের এনজয় লাগে গাছের তলায় বসে থাকতে। এই যে দেখতে পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডটা দেখো। তো চলো আপাতত এইখানে একটুক্ষণ থাকি আর তারপরে বাড়ি দিকে যাব। তো বন্ধুরা এখনো পর্যন্ত ঘর যায় নাই, 1-1.5 ঘন্টা হয়ে গেল শুয়ে আছি। হালকা হালকা হাওয়া চলছে আর গাছের তলায় আছি না, হেভি লেভেলের মজা লাগছে। দেখো ব্যাকগ্রাউন্ডটা তো তোমরা অনেকবারই দেখেছো, দেখাইছি আমি, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা, এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, সব দিকে গাছ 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 গাছ। তো এখন আপাতত আর একটু থাকি আর তারপরেই যাব। ফোন করলো ঘর থেকে, সে বাজার থেকে আসে পর কোথায় চলে গেলি রে? আমি বললি একটু কাজে এসেছি। তো যাই হোক, এই যে কাজ করছি শুয়ে আছি, সেটাই বড় একটা কাজ নাকি বলো? তো চলো একটু থাকি আর তারপরে ঘর দিকে যাচ্ছি। তো বন্ধুরা এখন মেঘ ছাওয়া মেঘ ছাওয়া করছে, এরপর ঘর দিকে যাই, কারণ অনেকক্ষণ হয়ে গেল। ঘর থেকেও ফোন করছে সে আয় জলদি করে কাজ আছে, তো কাজগুলো কমপ্লিট করি ঘরে যাই নিয়ে। তো চলো এখন ঘর যাই তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা অবশেষে আইলাম ঘর, বাট ওইখানে আরাম লাগছিল, এখানে তোমার গরম লাগছে। তো যাই হোক এখন আরাম আর গরম দুটা চলছেই, তো এখন একটা ম্যানেজ করতে হবে কোনো রকম করে। তো চলো ইয়ার পর জেরক্স দোকান যাবো, জেরক্স দোকানে কিছু কাজ আছে, কাজটা কমপ্লিট করি আর তারপরে ঘর দিকে আসি। তো এখন এসে গেলাম জেরক্স দোকান। তো জেরক্স দোকানে কাজ কিছু আছে, কাজটা করি আর তারপরেই কি কাজ আছে দেখবো। তো চলো তোমরা দেখতে থাকো, তোমরা তো দেখতে পাবেই। তো জেরক্স দোকানের কাজটা কমপ্লিট হইলো, বাট একটা কাজ আধুরা রয়ে গেল, সেটা বাবার সাইন দরকার। তো চলো বাবার কাছে সাইনটা করাই নিয়ে আর তারপরে আরেকবার আসি এইখানে। তো বন্ধুরা বাবা এখন তাগড়া লেভেলে সই করছে। বাবা ভালো করে করবে?
হ্যাঁ,
বাবার সইটা কিন্তু ভালো, বাবার সইটা কিন্তু দারুণ, সই সুপার টুপার।
super টুপার সুপার টুপার সুপার টুপার।
বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে, তো চলো চলো। তো বন্ধুরা এখন আপাতত আমার সাথে দেখা করবার জন্য একটা ফ্যামিলি এসেছে, তো চলো প্রথমত দেখা করে আসি, তারপরে বাবার কাছে সাইনটা নিবো আর তারপরে যাবো অনলাইন দোকান, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে এই দাদারা এসেছে, দাদা কোথা থেকে? সাঁওতাল দিকে। ওয়াও, ভালো তো দাদা?
চলো ওকে ঠিক আছে, আসছি আমি। হ্যাঁ তো চলো বন্ধুরা, এরপর যাই বাবার কাছে, বাবার তো মনে হয় সাইনটা হয়ে গেছে। তো বন্ধুরা কাজ কমপ্লিট। ইয়ারপর এই গরমে একটু শরবত বানা করেছি, শরবতটা খায় তারপরে চান করতে যাই। তো অনেক খাওয়া হলো শরবত, ইয়ারপর চানটা করি, কারণ সময় হয়ে গেল অনেক, 2টা বাজে পার হয়ে গেল। ইয়ারপর সময় মতো দোকানে আজ দাঁড়া হলো না, বাট চানটা করে খাবারটা খাই দোকানটা দাঁড়াই যাবো। তো চলো এখন স্নানটা করি, তারপরে তোমাদের সাথে কথা বলি। তো এখন আপাতত খাবার দাবার খাইয়ে নিলাম, চান তো করে নিয়েছি, আর এখন দোকানে দাঁড়াইলাম। বাট ইয়ারপর এখন তো অত কাস্টমার হয় নাই, বাট কোনোদিন কোনোদিন হয়ে যায়। তো এখন আপাতত ফাঁকা আছে, তো রেস্ট নেবো। খাট পাড়া আছে পুরাপুরি অলরেডি, বাবা শুয়েছিল, বাবাকে বললাম যাও বাবা রেস্ট নেবে, কারণ ভাইকে টাইম মতো ছাড়াই নিয়েছিল বাবা, তার জন্যই বাবা আছে। তো চলো ইয়ারপর একটু আমিও রেস্ট নিই, কাস্টমার আসে যদি তো দিই, আর রাত অবধি কী করছি না করছি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন হয়ে গেল পুরাপুরি বিকাল, আর দোকানে দাঁড়াই গেছে বাবা। বাবা একটু হাই করবে? Hi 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 hi. এই যে। তো বন্ধুরা চলো এখন আপাতত যাবো আমি একটু সবজি মার্কেট, কিছু জিনিস আনতে, মানে সবজি মার্কেট যাবো, বাট জিনিস আনবো গোলদারি দোকানের। চাউমিন শেষ হয়ে গেছে দোকানে, চাউমিন আনতে যাবো, আর একটা জিনিস আনবো। তো চলো দেখি নিয়ে আসি, আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা অনেকক্ষণ আগেই চাউমিন নিয়ে চলে আসছি, আর এখন যে মানে সিদ্ধ হয়ে ডাইরেক্ট ভাজা আছে, মানে অনেকক্ষণ হয়ে গেল আমার আসা। তো ভিডিওটা তখন করানো হয়নি, কারণ হয়ে গিয়েছিল তখন দমে ভিড়। তো যাই হোক এখন আপাতত তোমাদেরকে বলে দিলাম, সে অনেকক্ষণ আগেই আমি বাড়ি চলে এসেছি। হয়ে গেছি এখন ভাজি চাউমিন, আর বাবা আছে ফুচকা দোকানে। তো চলো এখন বিক্রয় করি, তারপর রাইতের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ তো বন্ধুরা অবশেষে কাস্টমার শেষ হলো, ইয়ার পর দোকান প্রায় বন্ধর মুখে, বাবা বন্ধ করবে, আর আমি বানাবো আজকের রাতের মেনু পনির চিল্লি। অনেকদিন ধরেই বাবা মা বলছে পনির চিল্লি বানা, পনির চিল্লি বানা, পনির চিল্লি বানা। তো আজকে না কিছু ভাবনা চিন্তা করে বাজার থেকে পনির নিয়ে এসেছি, পনির চিল্লি বানাবো আর পনির চিল্লি খাবো। তো বন্ধুরা আমি টুকটাক টুকটাক রান্না করতে জানি সবেই, ঠিক আছে, টুকটাক টুকটাক, বেশি নাই, ওভার নাই, মানে পুরা তাগড়া না, হালকা হালকা জানি। তো আজকে বানাবো পনির চিল্লি। সেদিনকে বানাইছিলাম, তোমরা দেখেছি কি না একটু কমেন্ট করবে। সেদিনকে তো গোভি চিল্লি বানাইছিলাম, আজকে পনির চিল্লি বানাবো। আর আমাদের ঘরের লোক চিল্লি খাইতে ভালোবাসে, বাট চিকেনের না, ভেজের, ঠিক আছে, যেমন পনির চিল্লি, গোভি চিল্লি, ভেজ চিল্লি, তারপরে তোমার কি চিল্লি, ওই চিল্লিগুলো আমি চিল্লিগুলো লন্দ ফন্দ করে কোনো রকম করে বানাই দিই। তো চলো আপাতত এখন পনির চিল্লিটা বানাই, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই যে পনিরটা রাখলাম, এইদিকে সব কিছু চক করে রাখিয়ে দিয়েছি, আর পুরা হেভি লেভেল ভাবে তেল আছে, একটু গরম হয়েছে। আর আজকে আমার মনে হয় সব কিছুই জিনিস আছে, আজকে হেভি লেভেল হবে। সেই দিনকে কিন্তু আরারোট ছিল না, মানে কর্নফ্লাওয়ার, ঠিক আছে। তো পকোড়ি চিল্লি হয়ে গেছিল। তো যাই হোক, আজকে সব কিছু আছে। আর পকোড়ি চিল্লি যে ভিডিওটা বলছি সেই ভিডিওটা কে কে দেখেছো একটু কমেন্ট করবে। যে যে দেখো না একটু যাও, সে দেখে আসো, সে প্রোফাইলে যাই দেখে আসো, অবশ্যই ভিডিও পাই যাবে, ঠিক আছে? তো এখন আপাতত এই যে পনিরটা পিস পিস করি আর ভালো করে তৈরিটা করি। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো। এই যে পনিরটা কাটে দিয়েছি, আর এই যে মিক্সও করা হয়ে গেছে কর্নফ্লাওয়ারটা, আর এই যে কটা গরম গরম ভাজা চো। তো ফাইনালি বন্ধুরা আমি এখন পনির চিল্লি তৈরি করে দিয়েছি, ইয়ার পর খাইলেই হবে। আর বেশি কিছু বলছি না, আমি ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন বাই।